আসসালামু আলাইকুম, শামসুন Nahar's vlog channel থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখো, সন্ধ্যাবেলায় টিফিন করলাম নুডলস দিয়ে। তো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো। বন্ধুরা, নুডলস খাওয়া শেষ করে চলে যাব রাতের জন্য ডিনার কি করব সেটা তৈরি করতে। তো আগে নুডলস খাওয়াটা শেষ করি। তো এখানে আমাদের নিজেদের ভিতরে কথাবার্তা কিন্তু চলছিল, কিন্তু এখানে মোবাইলে একটা গান শুনতেছিলাম। তো সেটা যদি আমি এখানে দেই তাহলে কপিরাইট এসে যাবে, এর জন্য ওটা আমার মিউট করতে হলো। যাই হোক, আমরা নুডলস খেতে খেতে কথাবার্তা বললাম। আর এরপরে চলে আসলাম ডিনারে কী করব তাই। তো ডিনারে আজকে রুটি করব, তার জন্য এই যে সবজি রান্না করতেছি। আর এই সবজিটা যে এত মজার হয়েছিল।
বন্ধুরা দেখো, এই যে রাতের বেলা ডাল চচ্চড়ি করতেছি সবজি দিয়ে, বরবটি, আলু আর মুসুর ডাল। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা, একটু জিরা, হলুদ, লবণ দিয়ে সবজিটাকে কষিয়ে তারপরে ডাল দিয়ে দিলাম। আর এখন আমি পানি দিয়ে দেব। এই যে দেখো, গরম পানি দিয়ে দিলাম। আর করব রুটি, সবজির ডাল আর রুটি হবে রাতের জন্য। এটা হচ্ছে রবিবারের রাতের ভিডিও। বন্ধুরা দেখো, আমার ডাল চচ্চড়িটা কিন্তু হয়ে গেল। এখন চলে যাব রুটি করতে। দেখো, আর আমি এরকমই রাখবো, রুটি দিয়ে খাবো। তো চুলাটা বন্ধ করে দিলাম। ও বন্ধুরা, এখন বাজে রাত 12টা। আমরা চলে আসছি ডিপ ফ্রিজ পরিষ্কার করতে। এই যে দেখো, ডিপ ফ্রিজের পাল্লাটা আটকানো যাচ্ছিল না, যার কারণে পরিষ্কার কালকে আমি অফ করে রাখছিলাম, কিন্তু আমার খেয়াল ছিল না যে ডিপ ফ্রিজটা অফ আছে। তো হঠাৎ করে সন্ধ্যাবেলা মাছ রাখতে এসে দেখি যে আমার ফ্রিজ অফ, তাই বাধ্য হয়ে এই রাত 12টার সময় পরিষ্কার করতে হলো।
এই যে দেখো এখানে মাছ মাংস বক্স কিছু বাইর করে রাখছি আমি। ফ্রিজের আর কি নিচটা পর্যন্ত, তলা পর্যন্ত আমি পরিষ্কার এখন আর করব না, খালি উপরে যে বরফটা ছিল সে বরফটা বের করে নিলাম।
বন্ধুরা দেখো, ফ্রিজটা কিন্তু পরিষ্কার করে আমার যে মালামাল সব কিন্তু আমি ফ্রিজে ঢুকিয়ে নিলাম। আর দেখো ফ্রিজটা কিন্তু একেবারে পুরোপুরি ভরা, কোথাও একটু সামান্য একটু জায়গা আছে, কিন্তু বড় কিছু রাখা যাবে না। আর রাতের কিন্তু এখনও আমরা ডিনার করিনি, আর রুটি বানানোটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই যে পরের দিন সকাল দুপুরের ভিডিও এটা।
বন্ধুরা দেখো রান্না করতে আসলাম। আজকে রান্না করব এটা হচ্ছে ভোলা মাছ। ভোলা মাছে হলুদ লবণ মেখে রাখছি। আর এখানে আছে দুইটা কাঁকরোল আর কাঁচকলা। কাঁচকলা হলুদ মেখে ধুয়ে রাখা হয়েছে। এখানে আছে মশলা, শুকনো মরিচ বাটা, এখানে আছে কাঁচামরিচ বাটা, লাল কাঁচামরিচ আর কি যেটা, আর হচ্ছে জিরা বাটা, রসুন বাটা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে একসাথে। আর উচ্ছে ভাজি করব। দেখো কড়াইতে ধোয়া ওঠা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। মাছটা ভাজবো আগে, মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা তেল ছিল, আরও কিছুটা তেল দিয়ে এই যে আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা, এই হচ্ছে মরিচ বাটা, আর হচ্ছে মাছের ডিম কিছুটা একসঙ্গে আমি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিলাম, লবণ পরিমাণ মতো, হলুদ দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষাবো। এই যে কাঁকরোলগুলো দিয়ে দিলাম, কাঁচকলাটাও দিয়ে দেব।
বন্ধুরা, এখন কাঁকরোল আর কাঁচকলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানিটা এখানে দিয়ে দেব। তো আগে আমি ভালো করে কষিয়ে নিই।
দেখো সবজি কষানো হয়ে গেল, ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন ঢেকে দিলাম। দেখো ঝোলটা ফুটে উঠছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো তো আগে থেকে ভাজা। আবারও ঢেকে দিলাম।
বন্ধুরা, এই ধরনের সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রকম মাছের ঝোল যেমন সুস্বাদু হয় তেমন স্বাস্থ্যকর। বন্ধুরা, হয়ে গেল আমার মাছের ঝোলটা, কাঁচকলা ভোলা মাছের তরকারি।
দেখতো ছেঁকে, দেখতো ছেঁকে
তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে।
তোর হাতে পানি
যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেও।
হয়ে গেল আমার কাঁচকলার তরকারি।
বন্ধুরা।
দেখো কাঁচকলার তরকারির ফাইনাল লুক।
এই যে দেখো আমি একটা সার্ভিং ডিশ নিলাম, আর এইটাতে আমি মাছ ভেজে রাখছিলাম, সেই তেলটা লেগে আছে, ওটা আর আমি ধুয়ে নেইনি। তো আমি এখন মাছের তরকারিটা এখানে ঢেলে নিচ্ছি। আর এখন আমরা দুপুরের খাবার খেতে চলে যাব।
এখন কাঁচকলার তরকারি চলে যাবে টেবিলে। ওই যে এখানে উচ্ছে আলু ভাজা হচ্ছে। বন্ধুরা দেখো খাবার টেবিলে চলে আসলাম। এই যে কাঁচকলা ভোলা মাছের তরকারি, উচ্ছে আলুর ভাজা, কালকের ডুমুরের তরকারি। এই যে দেখো খাওয়া দাওয়া চলতেছে।
বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কি কি কোষ হাসান খাতি বসে কিছু তো একটা কোষ। দাঁড়া আমি ভিডিও করে রাখবানি, দেখি কি কোষ তুই।